ফেনিয়ানদের জন্য ফেনীয়ান মার্কেট উদ্বোধনের আজকে দ্বিতীয় দিন। নতুন উদ্বোধন হওয়ার কারণে অনেক বেশি ভিড় ছিল এখানে। ঢুকতেই এটা আপনার কাছে মেলা মনে হলেও এটা আসলে কিন্তু মেলা না। এক বছরেরও বেশি সময় ধরে ওনারা এখানে অবস্থান করবেন। চলেন এবার দেখে আসি আপনারা এখানে কি কি পাবেন। ঢুকতেই এই দোকানটাতে আপনারা রকমারি জিনিস পাবেন। একটা কর্নারে শুধু বাচ্চাদের খেলনা আর খেলনা। এই খেলনাগুলো এত বেশি কালারফুল যে বাচ্চাদের চোখে পড়বেই, আর একবার যদি চোখে পড়ে যায় কেয়ামত থেকে কেয়ামত, কিনে কিন্তু দেয়াই লাগবে। আর এই পাশেই আছে মেয়েদের কসমেটিক্স। এই চুড়িগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা, আর যদি আপনি একটা সেট নেন তাহলে আড়াইশো টাকা। চুলের এই কাঁকড়াগুলো পেয়ে যাবেন আপনারা তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। এই স্টলটাতে আপনারা পেয়ে যাবেন ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের শীতের কাপড় আর টি শার্ট। সর্বনিম্ন ওয়ান পিসের দাম হচ্ছে পাঁচশো টাকা। এই স্টলটাতে আপনারা গ্লাস, সানগ্লাস, বাচ্চাদের ক্যাপ, বড়দের ক্যাপ এসব পাবেন। ফেনীর আপুরা সবসময় বোরকা আর হিজাব পরে চলাচল করতে যেহেতু পছন্দ করে, সেই জন্য এখানে একটা স্টল দেওয়া হয়েছে শুধু হিজাব আর বোরকা। হিজাবের দাম শুরু হয়েছে দেড়শো টাকা থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত। ওনাদের এত বেশি কালেকশন যে এখানে ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। short এই বোরকাগুলোর দাম শুরু হয়েছে মাত্র সাতশো টাকা থেকে, আর এই বোরকাগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। স্টোনের কাজ করা এই সুন্দর বোরকাটার দাম জিজ্ঞেস করা হয়নি। এই স্টলটাতে আপনারা পাবেন ডায়মন্ড কাটের সুন্দর সুন্দর ব্রেসলেট, যেগুলোর দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। গলার এই চেনগুলোর দামও কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। ফিঙ্গার রিংগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা করে। গোল্ডের এই কানের দুলগুলো দুইশো পঞ্চাশ টাকা করে। পুরো এই মার্কেটের মধ্যে আপনারা একটাই জুতার দোকান পেয়ে যাবেন। এখানে জুতার দাম শুরু হয়েছে আড়াইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত। বড়দের সাথে সাথে বাচ্চাদের জুতাও কিন্তু পাবেন এখানে। ভাইরাল এই জুতাগুলো পেয়ে যাবেন বাচ্চাদের পায়েরও। অনেক বেশি স্টল থাকার কারণে আপনি এখান থেকে ঘোরাঘুরি করে দেখে শুনে তারপর নিতে পারবেন। এই হিজাবগুলোর দামও কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। দাম হিসেবে হিজাবগুলা কিন্তু অনেক সুন্দর। এই ওয়ান পিসের দাম মাত্র দুইশো টাকা, আর এই টু পিসগুলো সাতশো টাকা করে। শামু সিল্কের এই টু পিসগুলোর প্রাইসও কিন্তু সাতশো টাকা করে, আর থ্রি পিসের দাম হচ্ছে নয়শো টাকা। দেড়শো টাকা থেকে শুরু বাচ্চাদের শার্ট, টি শার্ট, গরম কাপড় মাত্র দুশো পঞ্চাশ টাকায় আপনারা টপস, ওয়ান পিস পেয়ে যাবেন এখানে। এই স্টলে আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকা থেকে শুরু করে থ্রি পিস। আর এই পাঁচশো টাকা থ্রি পিসেরও নাকি কালার গ্যারান্টি আছে। কাজ করা এই থ্রি পিস গুলার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা করে। চূড়া লেখা ওয়ালমেট গুলার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। মার্কেটের একদম লাস্টে এই স্টলটা। এই ল্যাম্পগুলার প্রাইসও কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। এই স্টলে কিন্তু ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। ছোট্ট এই ফুলের টপটার দাম হচ্ছে একশো টাকা করে। এখানে পাপোশের দাম একশো টাকা থেকে শুরু দুশো টাকা পর্যন্ত। খুবই মজার বিষয় হচ্ছে এই মার্কেটে আপনারা খাবারেরও স্টল পাবেন। Dhaka Asian fuchka and juice bar, এখানেও কিন্তু অনেক বেশি ভিড় ছিল। একদম প্রথমে যে থ্রি পিসের স্টলটা ছিল, এখন একদম লাস্টে এই থ্রি পিসের স্টলটা দেখানো হচ্ছে। জাতি কি আমাকে মেনে নিবে? এই স্টলটাতেও অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, কিন্তু দাম জিজ্ঞেস করা হয়নি। ফেনিয়ান মার্কেটে কারা কারা এসেছেন আর কারা কারা আসতে চান কমেন্ট করুন।